বাড়িতে যখন নতুন জামাই আসে তখন তাদেরকেও এই সাবান দিয়ে হাত ধুতে দেয়।
Wait a minute, আপনার এই সাবানটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ ইউজ করতে পারে নাকি শুধু জামাইরাই ব্যবহার করে?
কি আপনি জামাই নিয়ে পড়ে আছেন? আমি তো আপনার কত স্পেশাল এটা বোঝানোর চেষ্টা করতেছি। আরে আপনার সমস্যা কি বলেন তো? আপনি আমার আপনি আপনি করে কোন কেন? আপনি আমার তুমি কয়ে কইতে পারেন না? আপনার কিন্তু বয়সে ছোট।
আপনার সাথে আমার এখন পরিচয়, প্রথম পরিচয় তুমি করে বলবো, এটা বেয়াদবি না?
হ্যাঁ, আপনার সাথে দেখা হওয়ার অর্ধেক দিন পার হয়ে গেছে, কালকে সকালে পুরো একদিন পার হয়ে যাব। এখনো কি আমরা অপরিচিত নাকি?
দেখেন, সাইকোলজি বলে একটা মানুষের সাথে আরেকটা মানুষের মোটামুটি ভাবে পরিচয় হতে বা একজন আরেকজনকে চিনতে 30 ঘন্টা সময় লাগে। আপনার অর্ধেক বেলা থেকে 30 ঘন্টা পার হয়েছে? হয়নি, তাই না? 30 ঘন্টা যাক, তারপর যোগাযোগ করবেন জামাই বিশেষজ্ঞ। Thank you.
এই সাবান দিয়ে হাত ধুলো না, কিছু বুঝেন।
এই যে এই জমিটা দেখতেছো না, এইটা আমার আব্বা তার স্টুডেন্ট লাইফ থেকে তিলে তিলে করে গড়ে তুলছে, বুঝছো? সে কারো কোনো সাহায্য নেয় নাই। তারপরে আস্তে আস্তে মনে করো এই যে আশেপাশের জমি টমি এখন তো দেখতেছো পানিতে ডুবে রইছে, এগুলো আসলে এক ফসলি জমি। আব্বা এইভাবেই রাখছে, কোনো মাটি টাটি ফেলে নাই। বর্ষাকালে পানিতে ডুবে যায়, আর শুকনার সময় এইখানে এক ফসলি জমি হয়। এই পানি আসাতে সুবিধাটা হয়েছে যে এখানে মাছ চাষ হয়।
হ্যাঁ, ভালোই তো।
বুঝছো?
তুমি দেখছি অনেক কিছু। হ্যাঁ, ভালোই তো আছো তুমি।
ভালো আছি বলা যায়, আবার ভালো যে আছি তাও বলা যায় না। খাটাখাটনি প্রচুর, আর এই ফসলের সময় ক্ষেতের মধ্যে পোকা হয়, কখনো কখনো চিটা ধরে যায়, এই সব নানান ঝামেলায় থাকি।
আঙ্কেল,
হ্যাঁ
যদি আপনি পারমিশন দেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু টেকনিক শিখিয়ে দিতে পারি, পাশাপাশি কিছু কীটনাশকের নামও সাজেস্ট করতে পারি যেগুলো আসলে পরিবেশের জন্য কম ক্ষতিকারক and আপনার ফসলও ভালো হবে।
বাবা, তুমি শহরে থাকো, তুমি কৃষিকাজের কি বুঝবা,
আরে ও তো পড়াশোনা করেছে এগ্রিকালচারে, ও না বুঝলে কে বুঝবে? তোর চেয়ে ভালো বুঝবে।
তাই নাকি?
হ্যাঁ।
জি আঙ্কেল।
বাবা, এই যে ক্ষেত খামারে যারা কাজ করে, এই বিলে মাছ ধরা, মাছের চাষ নিয়ে যারা কাজ করে, তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ননস্টপ কাজ করে, রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে, হ্যাঁ, এই মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে। তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা তুমি এসি রুমে বসে তো পাবা না। এসি রুমে নীতিমালা প্রণয়ন করা যায়, কিন্তু প্র্যাকটিক্যাল কাজ তো সেটা হবে না বাবা।
জি আঙ্কেল, সেটা বুঝতে পেরেছি। আসলে আমাদের ইউনিভার্সিটি অ্যাসাইনমেন্টের জন্য আমাদেরকে প্রায় সময় জমিতেই কাজ করতে হয়েছে। হ্যাঁ, সো এই বিষয়গুলো সম্পর্কে আমি অলরেডি অবগত। আর আমার ইচ্ছাও ছিল আঙ্কেল, আমি বাইরে গিয়ে পড়বো, আরো কিছু ভালো ভালো টেকনিক শিখবো, এসে আমার দেশে সেগুলো প্র্যাকটিস করব। আনফরচুনেটলি আমার বাইরে যাওয়া হয়নি, কিন্তু তারপরও I can help you.
ঠিক আছে, তোমার উপরে বিশ্বাস রাখলাম। আমার যে জমি জমা আছে, এই যে মাছের ঘের টের যা আছে, এগুলা নিয়ে তুমি কাজ করো, আমি তোমার সাথে আছি।
তা তো হলোই।
চলো আগাই, আরো কিছু জমি জমা আছে দেখাই তোমারে।
কি সবকিছু কত সুন্দর, তাই না?
সরি?
জানেন যে আমার বিয়ে করব, এগুলো সব তার হইবে।
হুম।
দাঁড়া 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 দাঁড়া, তোরা এখানে কি করতেছিস? চল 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 চল, ওইদিক চল, ওইদিক চল। আরে ওইদিক চল না, চল চল চল।
কি হইছে? কি হইছে তুই তো কবি।
আরে চল তো। কি সমস্যা কি তবু? ঘরের ভিতরে ঢুকতেছিস কেন? হ্যাঁ, তোরা 5 মিনিট এখানে দাঁড়া, আমি আমি কাপড়টা পাল্টে আসতেছি।
এই এখানে দাঁড়াবো কেন? তোর রুমে গিয়া বসি। সবসময় তো তোর বাসায় গিয়েই বসি আমরা।
5টা মিনিট দাঁড়ালে কি কোনো অসুবিধা আছে? 5টা মিনিট দাঁড়া।
আরে তুই তো সবসময় আমাদের ডাইকা ডাইকা তোদের বাড়িতে নিয়ে আসতি, আজকে কি এমন হলো যে বাড়িতে ঢুকতে দিবি না?
আমার শরীর খারাপ,
কি রে, চাচি অসুস্থ? চাচির কি হয়েছে?
জ্বর হয়েছে। কি যে জ্বর, অনেক শরীর খারাপ বুঝছস?
জমিদারের নাতনি শুধু ডাং ডাং করে ঘুরলে হইব? এখানে এসে একটু কাজ করো, আমার তো জান গেল।
কি রে, চাচি বলে অসুস্থ, এখন তো দেখি পুরাই সুস্থ। মিথ্যা বললি কেন আমাদের?
আরে জ্বর ছিল, চলে গেছে, চলে গেছে জ্বর।
এই দাঁড়া, কি হয়েছে সত্যি করে ক, কি লুকাইতাছিস? তোর বাড়িতে ঢুকতে দাস না কে?
ইস রে, সব কথা কি খুলে কইতে হইব? এদিকে আয়। আম্মার উপরে জিনে ভর করছে। হুজুর আসছিল, এসে পানি পড়া দিয়ে গেছে। পানিটা খাওয়ার পর জিন একদম সালের উপর উঠে পড়ছে। তোরা তো একটাও পানি পড়া খাস নাই। তোরা যদি এখন ঘরের মধ্যে ঢুকোস তাহলে জিন সাল থেকে লাফ দিয়া তোর ঘরের মধ্যে বইসা তখন দেখবি যে তোকে বাচ্চা হয়ে গেছে। খারা, আমি আইতেছি, বেশি কথা কস।
তো একটা গাবলা আছে, ওই ওকে ঘরে ঢুকতে দিল না। দাঁড়া, খোঁজ লাগাইতাছি।
খবর লাগাইস।
আমি নিতাছি খুলছি তালা।